আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট থেকে। আর হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, একদম শেষ সময়ে কেমন দামে বেচা কিনা হচ্ছে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো, সেটাই আপনাদের তথ্য, সেই তথ্যটাই আপনাদের দিব। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরুতে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, এটার দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কত দাম রাখছেন ভাইয়া এটার?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম চাইতেছি পঁচানব্বই
বেচা কিনা একবারে বলে দেন ভাই, শেষ সময় যেহেতু আর তো হাট নাই, আজকে শেষ, একবারে বেচা কিনা দাম বলে দেন।
ভাই, নব্বই হলে বেশি আরাম।
নব্বই হলে বেচে দেবেন তাই না? মাংসের আইডিয়া কীরকম হবে ভাইয়া?
মাংস প্রায় তিন মন।
তিন মনের কাছাকাছি হবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভাইয়া বললো একবারে নব্বই হলে ছেড়ে দেবে। পরবর্তীতে আবার একটা দেখতে পাচ্ছি দর্শক, এটারও দাম দর জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন?
ভাই দশ হাজার রাখছি,
একশো দশ। বাজারে কি বলে, কিছু বলছে কি?
বিরানব্বই
বিরানব্বই পর্যন্ত বলে। টার্গেট কি কেমন রাখছেন?
লাখে টার্গেট।
বেচা কিনা কেমন আজকে?
হ্যাঁ আজকে ভালো, এখনো বেচা শুরু হয় নাই।
বাজার কেমন আজকে? ভালো? এখনো শুরু হয় না তাই না? দর্শক, চাওয়া দাম এক লক্ষ দশ হাজার, বিরানব্বই পর্যন্ত বলে, একশো টার্গেট রাখছে, কম বেশি কিছু হলে বিক্রি করে দিবে। পরবর্তীতে একবার একটা দেশাল ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, এটার দাম দর চাচাকে জানাবো। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন চাচা?
একশো বিশ,
একশো বিশ। বাজারে কত কি বলে?
নব্বই, পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই আশি বলে। আচ্ছা ঠিক আছে। চাওয়া পরবর্তীতে আবার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, একদম দেশাল, খাঁটি দেশাল আমরা যেটা বলি সেটা। এটা দরদাম জানানোর চেষ্টা করবো দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কত দাম রাখছেন ভাইয়া? হ্যাঁ ভাইয়া, এক লক্ষ পনেরো হাজার। দেখেন দর্শক, দাঁত দেখাচ্ছে। কয় দাঁত ভাইয়া? দুই দাঁত তাই না ভাইয়া? এক লক্ষ পনেরো চাওয়া দাম, বাজারে কত কি বলে ভাইয়া?
বাজারে বলতেছে নব্বই
নব্বই পর্যন্ত বলে। আচ্ছা, টার্গেট কেমন রাখছেন? একশোর নিচে হলে দিয়ে দিবেন তাই না দর্শক? একশোর নিচে হলে ছেড়ে দেওয়ার একটা টার্গেট রাখছে। এই পরবর্তীতে আবার একটা দেখতে পাচ্ছি দর্শক, এটার দরদাম জানার চেষ্টা। আসসালামু আলাইকুম ভাইয়া, কত দাম রাখছেন ভাইয়া? দাম কত রাখছেন? এক লক্ষ দশ হাজার। ভাইয়ের চাওয়া দাম এক লক্ষ দশ হাজার। ভাই বেচা কিনা দামটা একবার বলে দেন তো। জি, কত হলে বিক্রি করবেন বলে দেন দেখি। এক লক্ষ। আচ্ছা ঠিক আছে ভাইয়ের চাওয়া দাম এক লক্ষ দশ হাজার, এক লক্ষ হলে ছেড়ে দেবে। পরবর্তীতে আবার একটা দেখতে পাচ্ছি, এটা দরদাম জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম রাখছেন চাচা?
দাম তো রাখছি বা পনেরো হাজার চাওয়া,
এক লক্ষ পনেরো। বেচা কিনা দামটা বলে দেন,
এক বেচা কিনা এখন কত যাবে কওয়া যাবে না দাম দেখি এখন কত বলা যাবে না তোটা, কিনা জিনিসই তো।
তাও টার্গেট কেমন রাখছেন? আপনার তো কিনা জিনিস না এটা, টার্গেট কেমন রাখছেন?
কেন মানুষ দাম না করলে এখন দশ হাজার লসে বেচে দামও, কিন্তু এখন ঘটনা হলো না বেচে হেলে দেবো, বেচে দামো, আমরা গরু ঘুরে নিয়ে যাবো না।
আজকে তো আজকের পর তো আর হাট নাই, আজকেই তো শেষ হাট। লস হোক লাভ হোক আজকে বেচতে হবে। ঠিক আছে। কত দাম চাইলেন? এক লক্ষ পনেরো।
পনেরো চাইছি,
চাচা দাম চাইলে এক লক্ষ পনেরো।
বেশি হোক আর কম হোক বেচে দামো, গরু ছাড়ে যাবো
কম হোক বেশি হোক চাচা বিক্রি করে দিবে।
না হলে কারো দড়ি বলবে নেবো না, কেমন একবারে মাটি ঘাটা দাম, খালি দুই দাঁত করে আসো। করবো না ভাই, যাও এমনি মাথা খারাপ। আরে বেটা কিছু বলে আমি দাঁড়িয়ে আছি তো।